এই অঙ্কটা রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে পড়ছে। Cosec theta plus cot theta সমান হাফ হলে cosec theta minus cot theta সমান কত? ক এর মান টু, খ এর মান ওয়ান, গ এর মান মাইনাস ওয়ান, ঘ এর মান মাইনাস টু। এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে দেওয়া আছে cosec theta সমান হাফ। আমরা জানি cosec theta সমান cosec cosec square theta cot square theta সমান one, a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? a plus b, মানে cosec theta plus cot theta, আবার cosec theta minus cot theta সমান ওয়ান। তাহলে প্লাসের মান দেওয়া আছে হাফ, তাহলে বা হাফ দাও এখানে, তাহলে cosec theta minus cot theta সমান ওয়ান, গুণ আকারে আছে, এটা এই পারে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, cosec theta minus cot theta সমান ওয়ান ভাগ হাফ সমান ওয়ান, ভাগকে গুণ দিলে উল্টিয়ে যায়, দুই ডিভাইডেড বাই এক সমান দুই। দুই কোথায় আছে? এই কয়ে আছে, ক নাম্বারটাই সঠিক উত্তর। এই অঙ্ক রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে পড়ছে। প্রশ্নতে কি বলছে ভালো করে দেখো, ট্যান থিটা সমান থ্রি বাই ফোর হলে সেক স্কোয়ার থিটা সমান কত? তাহলে এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে দেওয়া আছে ট্যান থিটা সমান থ্রি বাই ফোর। আমরা জানি sec square theta one plus tan square theta, one plus tan থিটার মান থ্রি বাই ফোর, এর উপর হোল স্কোয়ার আছে, whole square one plus nine by ষোলো, ষোলো লসাগু, ষোলো দিয়ে ওয়ান কে গুণ করলে ষোলো, ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে নাইন কে গুণ করলে নাইন, পঁচিশ ডিভাইডেড বাই ষোলো। তাহলে সেক স্কোয়ার থিটার সমান সেক স্কোয়ার থিটা সমান পঁচিশ ডিভাইডেড বাই ষোলো। পঁচিশ ডিভাইডেড বাই ষোলো কোথায় আছে? আমাদের এই গয়ে আছে পঁচিশ বাই ষোলো। আমার শিক্ষার্থীরা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এই প্রশ্নটা করছে। প্রশ্নতে কি বলছে যে sec x plus tan x divide by sec x minus tan x সমান থ্রি হয়, তবে সাইন এক্স এর মান কত? ক এর ক সমান মাইনাস হাফ, খ হাফ, গ ওয়ান, ঘ টু। তাহলে আমাদের দেওয়া আছে এটা এখান এইখান থেকে বাইর করব। আমাদের দেওয়া আছে দেওয়া আছে sec x plus tan x Sec x minus tan x সমান থ্রি, বা sec x সমান কি লিখতে পারি? One by cos x plus tan x সমান sin x divided by cos x। নিচেও তাই sec x সমান one divided by cos x sin x divided by cos x সমান থ্রি, বা আমরা লসাগু করি উপরে cos x, cos x যদি হয় তাহলে এটাতে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin x কে গুণ করলে sin x, এখানে cos x cos x এর লসাগু cos x, তাহলে ওয়ান মাইনাস sin x সমান থ্রি। এখন আমরা করতে পারি কি, বা one plus sin x divided by cos x, এটা ভাগ আছে, গুণ দিলে এটা উল্টিয়ে যাবে, এটা উপরে যাবে cos x divided by one minus sin x সমান থ্রি। তাহলে cos x দিয়ে cos x কে ভাগ করলে ওয়ান, তাহলে এটা ডিভাইডেড বাই এটা থাকে, তাহলে আমরা এখানে লিখি বা বা one plus sin x sin x one minus sin x সমান থ্রি। থ্রির নিচে মনে মনে ওয়ান, যোজন বিয়োজন, যোজন বিয়োজন কিভাবে করতে হয়, উপরেরটা যোগ নিচেরটা, আবার নিচে লেখার সময় উপরেরটা বিয়োগ, বিয়োগ চিহ্ন দিলে সাইন চেঞ্জ হয়ে যাবে, এই ওয়ান মাইনাস থাকার জন্য এখানে প্লাস সাইন এক্স সমান তিন নিচে এক, আবার থ্রি বিয়োগ ওয়ান, এটা হচ্ছে যোজন বিয়োজন করে, তাহলে sine minus sine x plus sine x কেটে যায়, ওয়ান আর ওয়ান যোগ করলে two, minus one plus one কেটে যায়, sine x sine x two sine x সমান তিন আর একে চার, তিন থেকে এক গেলে দুই হয়, এই দুই দিয়ে দুইকে ভাগ করলে ওয়ান উপরে আর নিচে সাইন এক্স থাকে, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুইয়ের নিচে মনে মনে ওয়ান আছে, এটা যদি উল্টিয়ে দিই তাহলে এখানে হয় সাইন এক্স সমান, এটা উল্টিয়ে দিলে এখানে হাফ হবে, তাহলে যদি হাফ হয়, হাফ কোথায় আছে? আমাদের এই ঘয়ের মধ্যে, ক্ষয়ের মধ্যে আছে, এই ক্ষয়ে হচ্ছে সঠিক উত্তর।